হাই, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দেব যে এই ব্ল্যাক পার্ল লোশনটা মূলত কোন দেশি, কিভাবে ব্যবহার করবেন, কতদিনে এটা সাকসেসফুল আপনি ফেয়ারনেস পাবেন এবং এটার কোনো ক্ষতির দিক আছে কিনা। তো এটা বলে দেই, সর্বপ্রথম এটা হচ্ছে বাংলাদেশে একটা পণ্য, যে পণ্যটা এখন সবচেয়ে ভালো এবং সবচেয়ে হিট কাজ করে এবং এটা 200 ml এর এবং এটা 290 টাকা দাম। তো এর পাশাপাশি এটা অল স্কিনে ব্যবহার করতে পারবেন, শুধু মুখে ছাড়া আপনার পুরো বডিতে ব্যবহার করতে পারবেন। তো এটা মূলত যে কাজগুলো করে সেটা হচ্ছে হোয়াইটিং, ব্রাইটিং, ময়শ্চারাইজিং, এই কাজগুলো সবচেয়ে বেস্ট কাজ করে। যদি এটার পাশাপাশি যদি আপনি একটা যে কোনো আপনার সিরাম ব্যবহার করতে পারেন, তাহলে এই সিরামটা আপনার ফেয়ারনেসকে আরও সবচেয়ে ভালো লুক নিয়ে আসবে। তো এটা সবচেয়ে ভালো এই কারণ এটা দ্রুত আপনার কাজ করে। যেমন আপনি 7 দিন থেকে আপনি এটা চেঞ্জ দেখতে পারবেন যে এটা ব্যবহার করলে কি কি পরিবর্তন আসতে পারে। তো এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনি যে জায়গাটা ব্যবহার করবেন সেই জায়গাটা আপনি চাইলে সম্পূর্ণভাবে ওয়াশ করে তারপরে আপনি ব্যবহার করতে পারেন। এটার ফ্লেভারটা অত্যন্ত অত্যন্ত ভালো একটা ফ্লেভার। তো এই ফ্লেভারটা আপনার মিল্ক এবং তার পাশাপাশি অ্যালোভেরা, হানি সম্পূর্ণ আপনার ফ্লেভারটা আসে। আপনি যদি দ্রুত চান যে ফেয়ারনেস পাওয়ার জন্য, তাহলে আপনি ব্ল্যাক পার্ল লোশনটা ব্যবহার করতে পারেন। এই লোশনটা আপনাদেরকে দেখানো হচ্ছে যে লোশনটা আপনার এত সফট, এত ক্লিন যে লোশনটা আপনি যখন হাতে দিবেন বা আপনি বডিতে দিবেন তখন বুঝতেই পারবেন না যে আপনি লোশন ব্যবহার করছেন, কারণ এই লোশনটা এত ময়শ্চারাইজিং এবং এত হোয়াইটিং আপনার দ্রুত কাজ করে। যদি আপনি এটা কিছুদিন ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে এটা হোয়াইটিংটা কত দ্রুত আসে। এবং এটার ক্ষতির দিক হচ্ছে যখন আপনি এটা ব্যবহার করবেন, কিছুদিন ব্যবহার করলে আপনার দেখা যাচ্ছে স্বাভাবিকভাবে আপনি একটু সমস্যা হতে পারে, যেমন অ্যালার্জির সমস্যা হতে পারে, চুলকানির সমস্যা হতে পারে। তো লং টাইম ব্যবহার না করে আপনি এটা সর্বোচ্চ 3টা ব্যবহার করতে পারেন। এবং এটা যদি আপনি লং টাইম ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে আপনার ত্বক পাতলা হয়ে যেতে পারে এবং ত্বকে একটু আপনার জ্বালাপোড়া করতে পারে। সূর্যের আলোতে গেলে আপনার দেখা যাচ্ছে একটু জ্বালাপোড়া করতে পারে বা লালসে লালসে ভাব হয়ে যেতে পারে। তো আশা করি যারা এটি ব্যবহার করেন তারা অবশ্যই 3টার বেশি না ব্যবহার করা ভালো। এবং আপনি চাইলে এটা শীতেও ব্যবহার করতে পারেন। শীতও আপনার হোয়াইটিং, ব্রাইটিং এবং ময়শ্চারাইজিংয়ের জন্য সবচেয়ে ভালো এই লোশনটা হবে। তো যেহেতু এটা একটা নাইট আপনার লোশন, আপনি এটা রাতেই ব্যবহার করতে হবে এবং রাতে যদি ব্যবহার করেন সারা রাত আপনি ময়শ্চারাইজিংয়ের একটা অনুভব পাবেন। তো ধন্যবাদ আপনাদেরকে। যারা মাইশা কসমেটিকের সাথে আছেন অবশ্যই থাকবেন এবং যারা নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।